তাহলে 8 নম্বর অধ্যায়ের 22। হে পৃথানন্দন, সমস্ত প্রাণী যার অন্তর্গত এবং যার দ্বারাই সমস্ত জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে, সেই পরম পুরুষ পরমাত্মাকে কেবল অনন্য ভক্তি দ্বারা লাভ করা যায়। এটাকে আমি প্র্যাকটিক্যাল ফিল্ড এখানে যদি দেখি, এইভাবে আমরা যদি দেখতে চাই কি দাঁড়াবে? অনন্য ভক্তির দ্বারা মানে আমি একটা কথা বারবার বলেছি, নিজেকে ভালোবাসো, U R ultimate, তুমি পরম, তুমি সিদ্ধান্ত নিচ্ছ জীবনের। নিজেকে এতটা ভালোবাসো যে কখনো এটা বলোই না যে আমি করিনি, আমিই করেছি। আর এই আমিটা ইউনিভার্সাল, আমিই করেছি। আমার জীবনের সবকিছুর দ্রষ্টা আমি, ভোক্তা আমি, কর্তা আমি। আর এই আমিকে এত ভালোবাসো, এই দ্রষ্টাত্ব, এই কর্তৃত্ব তোমার আনন্দের কারণ হয়। সহজ, সবাই আমরা চাই আমি করব, আনন্দে থাকবো, আমি দেখব, আমি বুঝবো, আমি চলবো, আমি আনন্দে থাকবো। এটা কে না চায়? ব্যাস, সহজ। এমনভাবে করো, এমনভাবে চলো যাতে অন্য কিছুকে দেখার দরকারই না পড়ে। এটা যদি কেউ ঠিক ঠিকভাবে ট্রু ম্যানারে করতে পারে, সে না চাইতেই অন্যের আনন্দের কারণ হয়ে যাবে। দরকার নেই তাকে অন্যকে প্রসন্ন করতে হবে না। কিন্তু এটাকে যদি ভুল ব্যাখ্যা করা হয়, সে মহা স্বার্থপর হয়ে যাবে। যেমন সবাই হয়ে যায়, অন্যকে দেখার দরকারই নেই, আমার ভালো হলে ভালো। কিন্তু দেখা যাবে যে এই যে ভালো নিজের করতে গিয়েছিল, সেই সব লোকের এখন লম্বা লিস্টে জেলে আছে। খুব মুশকিল, ভালো থাকা হলো না তো। আমি একজনকে বলেছিলাম, বলছে আমি ভালো থাকতে পারছি না। আমি বললাম যেটা পারবি কর। সে সব কিছু করলো, করেও দুঃখী। বলে আর কি চাই, ভালো থাকতে পারছি না। তার মানে দাঁড়ালোটা কি? আমরাই যে কাজ করি, আমরাই যেভাবে চলি, আমাদের কাছে সেই clarity নিয়ে আমরা আদৌ তাতে ভালো থাকবো কিনা। আমরা যারা বলি অন্যের কপি পেস্ট করে চলবো না, তারা সব থেকে বেশি কপি পেস্ট করে। কোনো কনভিকশন নেই। 6টা অ্যাড দিয়ে যাদের মন বদলে ফেলা যেতে পারে, 4টে রিলস দিয়ে যাদের মন বদলে ফেলা যেতে পারে, তারা বলছে আমি আমার জীবন চলবো। বড় কনভিকশনের বিষয় যে আমি নিজেকে এতটা ভালোবাসি, যে কোনো পথ আমি নেব, কারোর কথা শুনবো না, কিন্তু কর্তা যেন দুঃখী না হয়, এটাই তো মুখ্য উদ্দেশ্য, দুঃখী যেন না। কিন্তু সব ক্ষেত্রেই দেখা যায় এইসব কর্তারা, এক্ষুনি কোন একটা বন্ধু ফোন করেছিল, সে ডিপ্রেসড হয়ে গেছে, বলে কি, বলে প্যার হয়ে গেয়া, ডিপ্রেসড হয়ে গেছে। আরে ভাই, ডিপ্রেসড কেন তাহলে? ডিপ্রেশনের জায়গা কোথায়?
তো এটাই প্রথম প্রেম যেখানে মানে মানবীয় প্রেম সবারই ইউনিক মনে হয়, তো যেখানে ব্যক্তিটা ডিপ্রেসড হয়ে যায়, কথায় কথায় ডিপ্রেশন,
প্রেমেতে ডিপ্রেশন,
প্রেমেতেই ডিপ্রেশন।
ব্রেকআপ হলে
আরে না না, তুমি কোথায় থাকো, কোথায় থাকো, এখানে তো আছে সব। ব্রেকআপ হলে ডিপ্রেশন হয়? তুমি এতক্ষণ রিপ্লাই করোনি কেন? কি চাই? আমার সাথে তো মন ভরে গেছে, শুরু হয়ে গেল ডিপ্রেশন। ছেলে বলছিল ঘরে, মা খেতে দাও, মা খাওয়া নিয়েছে, খাবো না। কি হলো? ক্যা করে হায়। তো কিছু না কিছু হতেই থাকে, তো এর কোনো অন্ত নেই, ঠিক আছে। সেরকমই যে কর্তা নিজেকে খুশি করতে চাইছে, কিন্তু কোথায় সে নিজের মতো চলেও খুশি হতে পারছে না, সে গুরুর কথায় চলেও খুশি হতে পারছে না, কারণ নিজেকে এতটা ভালোবাসে, নিজের সাথে এতটা বোঝাপড়া নেই, নিজের সাথে এতটা, লোকে বলে যে আমরা ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট চাই, আমরা বন্ধুর মতো মানুষ চাই, ইত্যাদি ইত্যাদি, কিন্তু ব্যক্তি নিজের সাথেই চারটে পরিষ্কার কথা বলেনি, ব্যক্তি নিজেকেই বলেনি যে আমি কিসে খুশি থাকবো। ব্যক্তির মন বলছে তুই এতে খুশি থাকবি, এটা এইভাবে কর, এটা এইভাবে করিস না। সে এই নিজের বন্ধুটার কথাই শুনলো না, অন্যের সাথে কি ওপেন হবে? যে নিজের মনের পরতটা কি খুলতে পারলো না, সে চাইছে সবাই তার মনকে বুঝুক। ভাই তুই নিজে বুঝিস? মিত্রতা বড় কঠিন জিনিস, আর বড় সহজ জিনিসও বটে। বলছে একমাত্র অনন্য ভক্তির দ্বারা হয়, নিজেকে এতটা ভালোবাসা। প্রথমে প্রথমে এটা স্বার্থের মতো দেখায়, কিন্তু আমার এক্সপিরিয়েন্স যেইটুকু তাতে এটাই বলার, একদমই নয়, একদমই নয়। All expression of love generates from here, একমাত্র এখান থেকে। যে জগতের হওয়ার চেষ্টা করেছে কখনো জগতের হতে পারেনি, যে পরমাত্মার হয়েছে সে না চাইতেই জগৎ তাকে হৃদয় বসিয়েছে, এটা একদম ধ্রুব সত্য। যে একের হয়েছে সে সবার হয়ে গিয়েছে, আর যে সবার হওয়ার চেষ্টা করেছে, সবার মন জোগাতে চেষ্টা করেছে, সে কারোর হয়নি। এই এককে বাছা, এই যে নিজেকে ভালোবাসা, এটা বড় দুর্লভতম জিনিস। সবাই আমরা চাই, সবার কাছে অপশন খোলা আছে, কিন্তু কেউ নিজের সাথে স্পষ্ট কথা বলি না, কারোরই মন মানতে চায় না। আচ্ছা তোমার মন মানে না, ঠিক আছে, এখানে তৃতীয় আছেটা কে?
পরম সত্তা তুমি আর তোমার মন, বা ব্রহ্ম আর শক্তি। ব্রহ্ম আর শক্তির মধ্যে প্যাচ আপ নেই, তাহলে কি করা যাবে? শক্তি একদিকে যাচ্ছে, ব্রহ্ম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। এর মাঝখানে যে ট্রায়াঙ্গেল, যে জীব, এই ব্রহ্ম আর শক্তির মিলিত অবস্থাকেই তো জীব বলে, যেখানে নৃত্যরত অবস্থা। এই জীব হারমোনিতে নেই, কার সাথে? নিজের সাথে। এইখান থেকেই প্রেম জেনারেট করে, যেখানে হারমোনি হয়। তো ইউথের ক্ষেত্রেই কিন্তু একমাত্র সে পারে, এত এনার্জি থাকে। বয়স হয়ে গেলে যে এনার্জি চলে যায় তা নয়, যদি মনটা এতটা খালি থাকে যে কেউ, এবার ইউথের মাথাগুলি খুললে যে কি কলকবজা বেরোবে ভগবান জানে। কারোর মাথায় দেখা যাবে যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে যত দেশ ঘোরার ইচ্ছা আছে, মানে দেশগুলো বসে আছে মাথায়, এই এত ভারী মাথা। বয়স কত বলে 24, খুব মুশকিল। বয়সের কোনো বিষয় নেই, মুখ্য বিষয় হলো মাথাটা খালি আছে কিনা। যার এটা থাকবে তারাই কিন্তু একমাত্র পারবে নিজের সাথে বসতে। সবথেকে কঠিন কাজ নিজের সাথে বোঝাপড়া করে দাও, নিজেকে পুরো ভুল বুঝিয়ে দাও, তবুও চলবে। আমি বলছিলাম বিকেলবেলা কথা বলতে বলতে একজনকে তার জীবন ইনস্ট্রাকশন দিতে গিয়ে যে তুমি তো এরকম নয় যে তুমি কিছু বোঝোনি, কিছু না বোঝার ক্ষমা আছে, ঠিক আছে। যে সব বুঝেছে তার তো ক্ষমার প্রয়োজনই নেই, কিন্তু সমস্যা মাঝামাঝি, যে বুঝেও করেনি, তাকে বললাম যে জীবনটাকে ক্ষমা করে না, তাকে শাস্তি দেয়। যে কিচ্ছু বোঝেনি, পিওরলি ইনোসেন্ট, কিচ্ছু জানে না যে ঠিক কি ভুল কি, তার ক্ষমা আছে, প্রকৃতি ক্ষমা করে দেবে। যে জেনে গিয়েছে সে তো ক্ষমা করে, সে তো ক্ষমা আর সে তো পুরস্কারের ঊর্ধ্বে উঠে গিয়েছে। মাঝামাঝি যারা আছে আমরা সবাই সাধারণ মানুষ, তাকেই তো পার্সন বলে যে ঠিকঠাক বোঝে অথচ কাজে করে না। কুকার সমান ভূষাতে ফিরে শুনি শুনাই বাত, করনি নেই কথনি কহে অজ্ঞানী দিন রাত। অজ্ঞানী কি বল? অজ্ঞানী এ নয় যে জানে না, অজ্ঞানী যে জানে কিন্তু কাজে করে না। তো সেই জায়গা থেকে একটাই উপায়, প্রেম, ভালোবাসা, নিজের সত্তার সাথে বেইমানি না করা। এটা একমাত্র একটা খালি মাথা করতে পারবে, বয়স ইস্যু নয়, ভারী মাথা করতে পারবে। তো তোমরা যারা ইউথ আছো, এই যৌবনে থাকতে থাকতেই এই দুরূহ কাজটা সেধে ফেলো। এটাই দুরূহ কাজ। গভর্নমেন্ট জব পাওয়া দুরূহ নয়, বাকি সবগুলো দুরূহ বলে বোধ হবে, কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন এসে দাঁড়াবে কার জন্য এগুলি করছিলাম, যার জন্য করছিলাম তার সাথেই বোঝাপড়া হয়নি, কারণ সে দুদিন বাদে বাদে অন্য কিছু বলে।
দুদিন বাদে বাদে অন্য কিছু করে, এবং তার সাথে সাথে আমি ছুটছি, ছুটতে ছুটতে বয়স চলে গেল। কিন্তু একবারে বললাম দাঁড়া তো মন, তুই কি চাস, আয় তো একটু বসি, আয় মা দুটো কথা বলি। এই দুটো কথা বলা হয় না মায়ের সাথে, মা মানে মন ধরে নাও, এই জায়গাটা এখনই করে নাও। কারণ পাশে যদি একজন বসে যায় আর যদি মুখে বলে দাও যদি দাং হৃদয়ং মম তদস্ত হৃদয়ং তব, ব্যাস এবার হৃদয় তো চলে গেছে, আর অন্য হৃদয় চলে এসে চেক করবে কি করে? তোমারটা ওর চলে গেছে আর ওরটা তোমার চলে গেছে। তুমি যে পরে যদি বলো একটুখানি দাও না দেখি কোথায় কি আছে, বলে মাল ডেলিভারি হয়ে গেছে স্যার, এরপর আর কিছু করা যাবে না, যাও বাজার যাও। তো তার আগেই কাজ সেরে ফেলো, মানে মুশকিল হবে। যাই হোক, সিনেমাতে তো সবই হয়। এটা সিনেমাতে ছিল, সেখানে নামাজ আদা করতে গেছে, তো সময় ঈদের নামাজ নিয়ে কথাবার্তা শুরু হয়েছে, 5 ওয়াক্ত নামাজ, ঠিক আছে। তো ঈদের সময় রমজান মাসে তো সবাই খুব নিষ্ঠা করে করে, তো করছে, করতে করতে দিল গেয়া, ঠিক আছে, যে মাথায় রুমাল দিয়ে আর মাথায় এদিকে ওড়না দিয়ে দিল গেয়া। এবার চলছে চলছে চলছে, কি দিয়ে কোরআন নিয়ে কথা চলছে, নবীকে নিয়ে কথা চলছে, তারপরে ফ্ল্যাশব্যাক হাঁ করে ঘুরিয়ে দিল। এখন হঠাৎ করে দিল স্বপ্ন থেকে ভেঙেছে, স্বপ্ন থেকে উঠেছে, 6 বছর এগিয়ে এসছে, 3টে বাচ্চা, ঠিক আছে, ছেলেটি শুয়ে আছে, তিন দিকে, এদিকে দুটো, এদিকে একটা, আর ওদিকে মা চেঁচাচ্ছে। আর সকালবেলা ঘুম ভেঙে গেছে, সকালবেলা মানে রোদ ফোদ উঠে গেছে, ঘুম টুম ভেঙে গেছে, এই চোখটা কোচড়ায় দেখছি ব্যাপারটা। তখন বলছে, গালাগালি দিয়েই বলছে, গালাগালিটা বলা যাচ্ছে না এখানে, দিয়ে বলছে নামাজ সে শুরু হুয়া থা, 6 সাল বিত গয়ে, কভি নামাজ নেই কিয়া। শুরু হয়েছিল ওখান থেকেই। তো খেলা ওইরকমই শুরু হয়, কোথা থেকে যে এ মহামায়ার বড় রাজত্ব তো, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলতে বলতে মায়া ফেলে দেবে। দেখা কেন হয়েছিল? দেখা এই জন্য হয়েছিল, কোনো আশ্রমে গিয়ে, এক একজন আছে শিবিরে এসেছে, হ্যাঁ শিবিরে এসে প্রেম হয়ে গেছে, তারপরে আমাকে জিজ্ঞেস করছে বিয়ে করে নেবো, তা পার্সোনাল কথা বলে। এই তো খেলা, যতক্ষণ এরকম হবে তো এই হলো ব্যাপার, যতক্ষণ মনটা কাছে আছে, বেশিরভাগ ইউথেরই মন কাছে নেই, তবু আমি অ্যাজাম্পশন নিচ্ছি যে যে যাই করুক এখনো মনটা কাছে আছে, নাহলে এখানে বসাটা একটু কঠিন আছে, খুব ক্লেভার না হলে সহ্য হবে না। তো চেষ্টা করো যতক্ষণ হৃদয়টা তোমার হাতে আছে ততক্ষণই যে এর যা যত রকমের মেডিকেল চেক আপ করানো করিয়ে নিতে, যদি কোনো রোগ সুখ থাকে সারিয়ে নিতে, যদি চলে যায় বাঁচানো যাবে না। দেবী ভাগবতে বলে, মা তুমি মন নিয়ে খেলছো খেলার বলের মতো, এই হাতে তুলছো এই হাতে ফেলছো, এই হলো তোমার খেলা। এবং তুমিই একমাত্র খেলছো, তুমিই অধীশ্বরী, তুমি একমাত্র খেলছো। এখানে কোনো মানে ভাবটা হলো এখানে কোনো ব্যাটসম্যান নেই, তুমি বল রাখবে, তুমিই বল ছুড়বে, আর তো কেউ কিছু করতে পারবে না। সেই জন্য আগেই একে গুটিয়ে পাটিয়ে নাও। শ্রীকৃষ্ণ বলছেন দৈবী রেশা গুণময়ী মম মায়া দূরত্বয়া। একবারে বলছেন আমাকে পাওয়া কঠিন, বলছেন আমার মায়াকে অতিক্রম করে আসা কঠিন। বলছে আমি তো বসে আছি, পাহারাদারগুলোকে সাইড করে এসো, তাহলেই হবে।